আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আমি চলে আসলাম। আজকে কিন্তু ভীষণ একদম ধামাকা অফার থাকবে ফ্রিজে। আজকে কিন্তু একদম লো প্রাইস থেকে হাই প্রাইস পর্যন্ত ডাবল ডোরের ফ্রিজ প্রত্যেকটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সাথে আছে পারভেজ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? সবাইকে জানাই বিজয় দিবসের শুভেচ্ছা। আর এই ষোলো ডিসেম্বরে আমরা কিন্তু দিচ্ছি ধামাকা অফারে, ঠিক আছে?
ধামাকা অফারে।
প্রত্যেকটা ফ্রিজের ধামাকা অফারে পাবেন, একদম রিজনেবল প্রাইসের ভিতরে পাবেন, যে প্রাইজে আপনি কিন্তু অন্য কোথাও পাবেন না, কারণ আমরা দিচ্ছি হোলসেল প্রাইজে, যেটা আপনার অন্য কোথাও দিবে না।
রাইট,
তা আপনি আমাদের শোরুমে যদি আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা মিরপুর এগারো Kalshi bus stand. Kalshi bus stand থেকে একটু পূর্ব সাইডে, যদি কেউ চিনতে ভুল করেন কালশি বাস স্ট্যান্ড নেমে একটা ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে
ভিশনের বিশাল বড় সাইনবোর্ড দেওয়া আছে, এটা কিন্তু ভিশন একটা অফিসিয়াল শোরুম, অনলি ভিশনের প্রোডাক্ট সেল করা হয়। হ্যাঁ, এটা ভিশনের শোরুম, ঠিক আছে? ভিশন ছাড়া অন্য কোনো প্রোডাক্ট সেল করা হয় না।
ওকে,
এই জায়গায় আসলে ভিশনের প্রত্যেকটা, শুধু ফ্রিজেই না, ফ্রিজের পাশাপাশি টেলিভিশন দেখেন, তারপরে এই যে ওয়াশিং মেশিন দেখেন, এসি দেখেন, স্পিকার দেখেন, সব কালেকশন কিন্তু অ্যাভেলেবেল, ঠিক আছে?
আচ্ছা
এরপর দেখেন যদি আপনি হোম অ্যাপ্লায়েন্স চান, হোম অ্যাপ্লায়েন্স কিন্তু আছে আমাদের কাছে। এই দেখেন ইলেকট্রিক চুলা দেখেন, রাইস কুকার, প্রেসার, এই যে আয়রন, এই যে রাইস কুকার, এই যে ব্লেন্ডার, ইলেকট্রিক চুলা, কেটলি, সবকিছু কিন্তু পাবেন পাইকারি দামে। হ্যাঁ, আর আমরা আজকে কথা বলবো ফ্রিজ নিয়ে।
আচ্ছা,
হ্যাঁ, আর আপনারা জানেন বাংলাদেশের পপুলার ব্র্যান্ড, সুনামধন্য কোম্পানি প্রাণ আরএফএল গ্রুপের ভিশন ব্র্যান্ড, আর ভিশন মানে গুণগত মান কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
ফ্রিজ নিয়ে
আর আর ভিশন প্রোডাক্ট আপনি কেন কিনবেন?
আর ধামাকা।
ভিশন প্রোডাক্ট দিচ্ছে প্রত্যেকটা ফ্রিজে দশ বছর গ্যারান্টি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন আপনি ঘরে বসেই হোম সার্ভিসটা পাবেন। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ফ্রিজের কার্টুনের গায়ে কিন্তু হেল্পলাইন নাম্বার দেওয়া আছে।
আচ্ছা।
এই দেখেন হেল্পলাইন নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারটা আপনি ফোন দিবেন, টোল ফ্রি। আপনি ফোন করে আপনার নাম, ঠিকানা, লোকেশন, থানা সব বলে দিবেন, টেকনিশিয়ান যোগাযোগ করে আপনার বাসায় যে সার্ভিসটা দিবে।
আচ্ছা।
এই জন্য প্রোডাক্টটা কিনবেন। এবং কি আমাদের প্রোডাক্টের যে বললাম যে গুণগত মান, তো গুণগত মানটা কি, এটা লিখে আমাদের প্রত্যেকটা ফ্রিজে হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার দেওয়া হয়েছে এবং আর ছয়শো এ ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করা হয়েছে এবং হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এটা কপার কন্ডেন্সার, ঠিক আছে?
আচ্ছা,
এবং এই যে দশ বছরের কম্প্রেসার গ্যারান্টি, ঠিক আছে?
ওকে,
আর এটা কিন্তু আপনার দেখেন, আপনার কিন্তু বিএসটি অনুমোদিত আমাদের ফ্রিজ গুলা। এই দেখেন এই জায়গায় লেখা আছে বিএসটি অনুমোদিত, ঠিক আছে?
রাইট,
এটা দেখেন ফাইভ স্টার এনার্জি রেটিং, ঠিক আছে?
আচ্ছা,
ভিতরে ব্যবহার করেছে food grade plastic metal use করা, যেটা খাবারের দুর্গন্ধ হবে না।
ওকে, খাবারে কোনো দুর্গন্ধ।
হ্যাঁ, খাবারের কোনো দুর্গন্ধ হবে না। দেখেন কত সুন্দর কালার ইয়া দেওয়া আছে, আপনার জায়গা দেওয়া আছে, আপনি অনেক কিছু রাখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা।
এটা মডেলে কিন্তু আপনি, আমি বলে দিই, এটা মডেলে কিন্তু দেড়শো। হ্যাঁ, এটা গ্লুজ ভলিউম, এই দেখেন একশো পঁচাত্তর, গ্লুজ ভলিউম একশো পঁচাত্তর।
আচ্ছা, একশো পঁচাত্তর, ওকে,
আর এই যে হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার হওয়ার কারণে কিন্তু আপনার লিকেজ হওয়ার ভয়টা থাকবে না, ফাস্ট কুলিং করবে ফ্রিজকে, এবং কি আপনার কোনো দুর্গন্ধ হবে না।
রাইট,
এই লিগে আপনার হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সারের গুণ, ঠিক আছে?
আচ্ছা।
অনেক দেখবেন যে আপনার থার্ড গ্রেডের যে আপনার পাইপগুলো ব্যবহার করে, এমনকি আপনার সিলভার, তামা, আপনার অন্য অন্য ধরনের অন্য টাইপের কিন্তু স্টিলের যে ব্যবহার করে, এগুলো কিন্তু লিক, আপনি এক বছর পরে লিকেজ হয়ে যায়, এরপর আপনার কুলিং হতে সময় লাগে ফ্রিজ।
আচ্ছা, রাইট,
আর আমাদের এই যে হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার হওয়ার কারণে ফাস্ট কুলিং করবে, দ্রুত ঠান্ডা করবে ফ্রিজকে, বিদ্যুৎটা সাশ্রয় করবে।
আচ্ছা।
এই জন্য আরবি কোম্পানির প্রোডাক্টগুলো আপনারা ব্যবহার করবেন। এই চমৎকার ফ্রিজটা আমরা দিচ্ছি হোলসেল প্রাইসে, পাইকারি দামে। এটা কিন্তু গ্লাস ডোর ভাই, হ্যাঁ, এটা কিন্তু আপনি পানিতে গোসল করতে পারবেন, মরিচা ধরার কোনো ভয় নাই।
আচ্ছা। আচ্ছা,
আপনি আগে ফ্রিজ দেখছেন ট্যাপ খেয়ে গেছে, মরিচা ধরে গেছে, ঠিক আছে, আপনার পরিষ্কার হচ্ছে না। আর আমাদের ফ্রিজ গুলা আপনি মশা দিবেন চিকচিক চিকচিক করবে, কোনো পুরনো হবে না ফ্রিজ।
একদম রাইট।
কালারটা যেরকম দেখতেছেন এরকমই থাকবে। আর দেখেন এটা কিন্তু গ্লাস, ডোর গ্লাস, পানিতে গোসল করবেন কোনো মরিচ ধরবে না, জম ধরবে না, কোনো সমস্যা নাই।
আচ্ছা
হ্যাঁ, চমৎকার ফ্রিজটা, অসাধারণ একটা লুক দেওয়া হয়েছে, গ্রাফিক্সটা খুবই চমৎকার। এটা মডেল একশো পঞ্চাশ। এটা দেখেন আপনার এটা বিদ্যুৎ খাবে কত কত টাকা জানেন মাসে?
কত ভাই?
এই দেখেন ওয়াট দেখেন, আগে আগে দেখবেন ওয়াট সত্তর থেকে পঁচাত্তর ওয়াট, তার মানে সর্বোচ্চ আপনার একশো টাকার নিচে কারেন্ট খাবে, একশো টাকার উপরেও যাবে না ভাই।
আচ্ছা ওকে, আচ্ছা
মানে পঁচাত্তর পঁচাত্তর ওয়াটে মাত্র আশি টাকা বিল খাবে।
আচ্ছা
হ্যাঁ, এটা ভিতরের অংশটা জায়গাটা কিন্তু অনেক, দেখেন নর্মালটা দেখেন,
রাইট,
আর উপরে ডিপটা দেখেন। এটার ফ্রিজটা মার্কেট প্রাইস বত্রিশ হাজার একশো টাকা ভাই। হ্যাঁ, বত্রিশ হাজার একশো টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি আহ মাত্র পঁচিশ হাজার পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা পঁচিশ হাজার টাকা। আচ্ছা
যারা চাচ্ছেন যে একশো বিয়াল্লিশ লিটার ভিতরে নিবেন, এটার থেকে লম্বা এটা সমান হবে, ওইটা আমাদের ডিসপ্লে করা নাই, বাইরে আছে আর কি, ওই যে কার্টুনের ভিতরে বাইরে আছে, ঠিক আছে।
আচ্ছা ওকে,
যারা চাচ্ছেন একশো বিয়াল্লিশটা নিবেন, অনেকে আছেন নতুন বিবাহ বন্ধন হয়েছেন, অনেকে আছেন হস্টেলে ব্যবহার করবেন, অনেকে আছেন ব্যাচেলার থাকেন, ব্যাচেলার রুমে ব্যবহার করবেন, তারা কিন্তু ছোট ফ্রিজটা নিতে পারেন একশো বিয়াল্লিশ লিটার জিডি মডেল।
আচ্ছা
হ্যাঁ, এটাও glass door, hundred percent copper condenser, আর ছয়শো ইকো ফ্রেন্ডলি গ্যাস রয়েছে, আর এটা কিন্তু hundred percent food grade plastic metal use করেছে।
ওকে,
চমৎকার ফ্রিজটাও আমরা দিচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকায়, চব্বিশ হাজার টাকায়।
চব্বিশ হাজার টাকায় থাকবে এটা।
জি, যারা চাচ্ছেন যে একশো আশি মডেল নিবেন তারা কিন্তু এই ফ্রিজটা দেখতে পারেন।
আচ্ছা একশো আশি,
কালারটা দেখেন কত জোস কালার দেখেন।
ওকে, আচ্ছা
হ্যাঁ, দশ বছর গ্যারান্টি আছে, আর ছয়শো ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করেছে, হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার, এমনকি আমাদের প্রত্যেকটা ফ্রিজে কিন্তু food grade plastic metal use করেছে, যেটা খাবার দুর্গন্ধ হবে না। হ্যাঁ, এমনকি ফাইভ স্টার এনার্জি রেটিং, ঠিক আছে। এটা মডেল একশো আশি, গ্লোজ ভলিউম দুইশো দুই।
আচ্ছা
এই দেখেন ভিতর অংশটা দেখেন, জায়গাটা দেখেন ভাই, উপরেটা ডিপ অংশ, নিচের নর্মাল অংশ।
উপরে ডিপ নিচে নরমাল।
প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আপনার এই দেখেন আমি দেখা দিচ্ছি, এটার ভিতরে প্রত্যেকটা দেখেন যে আইস ট্রে ভাই, ডিম ট্রে, ঠিক আছে, পাইছেন।
আচ্ছা ডিম ট্রে, হ্যাঁ
এরপর দেখেন এই যে গ্যারান্টি কার্ড ভাই পাইছেন, এই যে দশ বছর গ্যারান্টি লেখা আছে, দশ বছর এই যে আরএফএল লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ রাইট, ওকে,
এরপরে দেখেন ভাই, এই যে এই যে চাবি, চাবি দিলে পাইছেন ভাই, এটা কিন্তু আবার গাড়ির চাবি না কিন্তু আপনার ভাই, এটা হলে এটা হলে ফ্রিজের চাবি ভাই, ঠিক আছে।
হ্যাঁ ভাই বুঝে পেলাম, বাইকের চাবি না। ওকে,
এই দেখেন চাবি দুইটা, ঠিক আছে। তো এবারে খুসুনিও আছে, দেখেন খুসুনি আছে, যেটা আপনার সাইডে হালকা পাতলা আইস হলে যেমন আপনি খুসুনি দিয়ে পরিষ্কার করতে পারেন।
কুচনিও দিয়ে দিছে, পরিষ্কার করতে পারেন।
জি, এই দেখেন তো চমৎকার এই ফ্রিজটা আপনি, এটা কিন্তু ভেজিটেবল বক্স খুবই চমৎকার, আর ডেকোরেশনটা খুবই অস্থির লেভেলের। এই ফ্রিজটা মার্কেট প্রাইস আটত্রিশ হাজার টাকা ভাই। হ্যাঁ, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা,
আমরা ডিসকাউন্ট রাখতেছি হোলসেল প্রাইসে মাত্র উনত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা।
উনত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা।
ছয়চল্লিশ টাকায় চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। এরপর দেখেন দুইশো আশি, যারা চাচ্ছে একটু চড়া বেশি লাগবে, হ্যাঁ মোটা চড়া লাগবে, তারা কিন্তু এই ফ্রিজটা লাগবে নিতে পারেন।
আচ্ছা দুশো আশি, চড়া বেশি লাগবে,
এটা কিন্তু দশ বছর গ্যারান্টি আছে, আর ছয়শো ফ্রেন্ডলি গ্যাস রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার, এবং কি food grade plastic metal use করেছে। ভিতরে দেখেন এটা কিন্তু আপনার অনেক সুন্দর, অনেক জায়গা, অনেক স্পেস ভাই।
বিশাল বিশাল সাইজ ভাই।
ডিপের ডোর পকেট আছে, নর্মাল ডোর পকেট আছে, আর এই যে ডিম ট্রে, আইস ট্রে সব আছে দেখেন ভিতরে, ঠিক আছে।
আচ্ছা ওকে,
ভেজিটেবল বক্সটা কিন্তু খুবই চমৎকার, অনেক স্পেস, অনেক জায়গা, চওড়া বেশি, আমার পাশেও কিন্তু অনেক জায়গা। চমৎকার ফ্রিজটা, কোম্পানি মার্কেট প্রাইস সাতচল্লিশ হাজার আটশো টাকা ভাই। এটা কিন্তু মডেল কিন্তু দুইশো আশি আর গ্রোস ভলিউম দুইশো নব্বই।
আচ্ছা, দুশো আশি, নব্বই,
এটা মার্কেট প্রাইস সাতচল্লিশ হাজার আটশো, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র সাতত্রিশ হাজার তিনশো।
সাতচল্লিশ হাজার আটশো, ডিসকাউন্ট দিয়ে সাতত্রিশ হাজার তিনশো।
গ্লাস ডোর, গ্লাস ডোর ভাই, ভাঙার কোনো ভয় নাই, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
গ্লাস ডোর, ঠিক আছে, গ্লাস ডোর। এরপর দেখেন যারা চাচ্ছেন যে ভাই এটা নন ফ্রস্ট ফ্রিজ নেবেন, non frost fridge digital display আছে, রাউন্ড কাটিং, দেখেন এটা শেপটা দেখেন রাউন্ড কাটিং, খুবই চমৎকার।
non frost fridge, হ্যাঁ, রাউন্ড কাটিং।
এটা মডেল দুইশো আশি এনএফ মডেল।
আচ্ছা,
এটার আপনার গ্রোস ভলিউম দুইশো তিনশো ষোলো লিটার, এই যে তিনশো ষোলো লিটার।
তিনশো ষোলো litre,
ভিতর অংশটা দেখাই, দেখেন অনেক স্পেস, অনেক জায়গা। দেখেন ভাই নন ফ্রস্টে কিন্তু ডিপে এত জায়গা থাকে না, যেটা আমাদের এই ফ্রিজটাতে এত সুন্দর জায়গা দেওয়া হয়েছে।
non frost fridge,
আবার ডিপের ডোরও পকেট আছে, নর্মাল ডোরও পকেট আছে, অনেক কিছু রাখতে পারবেন, ঠিক আছে?
right right,
তো চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে পাইকারি দামে নিতে পারবেন হোলসেল প্রাইসে, একদম রিজনেবল প্রাইস। এটা কিন্তু নন ফ্রস্ট ফ্রিজ, খাবারটা আপনার সতেজ থাকবে, কোনো আইস হবে না, ডিপে কোনো আইস হবে না, নর্মাল কোনো সাইডে কোনো আইস জমবে না।
না জমবে না,
যেটা আপনি শুধু এটা হাওয়া আছে, এটা কুলিং ফ্যান আছে, ফ্যানটার মাধ্যমে আপনি পুরো খাবারগুলো সতেজ রাখবে। চমৎকার ফ্রিজটা, অসাধারণ লুক, চমৎকার ডিজাইন, পুরোটাই ব্ল্যাক কালারের। এটা মার্কেট প্রাইস একষট্টি হাজার তিনশো টাকা,
একষট্টি হাজার তিনশো।
তিনশো টাকা। আমরা কিন্তু হোলসেল প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে মাত্র সাতচল্লিশ হাজার আটশো টাকা।
আচ্ছা, এটা সামনে আবার হচ্ছে ডিজিটাল ডিসপ্লে আছে।
হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে আছে, টাচ সিস্টেমের জায়গায়, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
মাত্র সাতচল্লিশ হাজার আটশো টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, এরপরে
এরপরে দেখেন এই যে এই ফ্রিজটা দুইশো বাষট্টি জিটি মডেল ভাই, কালারটা খুবই ক্রিস্টাল ক্লিয়ার, অসাধারণ লুক, চমৎকার ডিজাইন।
দোকানের ভিতর পদ্ম ফুটে গেছে,
এটা কিন্তু দুইশো বাষট্টি মডেল, এটা গ্লুজ ভলিউম দুইশো একাত্তর, five star rating, hundred percent copper condenser. হ্যাঁ, ফাস্ট কুলিং কপার, যেহেতু হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার আছে এবং লিকেজ হওয়ার কোনো ভয় থাকবে না। কারণ আট ছয়শো ইকো ফ্রেন্ডলি গ্যাস রয়েছে ভিতরে।
রাইট,
এটা দেখেন অনেক জায়গা, দেখেন
অনেক সুন্দর স্পেস।
এটা উপরে ডিপ অংশ, নিচে নর্মাল অংশ, অনেক জায়গা কিন্তু। হ্যাঁ, আবার ভিতরের বক্সটা কিন্তু খুবই চমৎকার।
আচ্ছা,
হ্যাঁ, এই ফ্রিজটা মার্কেট প্রাইস চৌত্রিশ হাজার সাতশো টাকা, চৌত্রিশ হাজার সাতশো টাকা।
চৌত্রিশ হাজার সাতশো,
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকা।
চৌত্রিশ হাজার নয়শো।
চৌত্রিশ হাজার নয়শো টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন। দেখেন কালার দেখেন কত ক্রিস্টাল, হ্যাঁ অনেক সুন্দর, এটার যে গ্রাফিক্সটা অনেক সুন্দর কিন্তু ফিটার হয়েছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এরপরে দেখেন যারা দেখছেন একটু বড় ফ্রিজ নেবেন ভাই, তিনশো তিরিশ, নিচে ডিপে বক্স হবে, নিচে বক্স হবে, অসাধারণ কালারটা দেখেন, এটা কিন্তু গ্রাফিক্সটা খুবই চমৎকার।
তিনশো তিরিশ। আচ্ছা
দশ বছর কিন্তু গ্যারান্টি পাচ্ছেন, গরম বছর কিন্তু সার্ভিসটা পাবেন। এটা ভিতর অংশটা দেখাই, এই দেখেন উপরে উপরে নর্মাল অংশ, নিচে ডিপ অংশ, ডিপের ডোরে বক্স, এই দেখেন বক্স, ঠিক আছে, বক্স সিস্টেম, হ্যাঁ প্রিমিয়াম, খুবই চমৎকার।
আচ্ছা, প্রিমিয়াম বক্সগুলো কিন্তু প্রিমিয়াম।
এটা মার্কেট প্রাইস আপনার ছেচল্লিশ হাজার ছয়শো টাকা ভাই, হ্যাঁ ছেচল্লিশ হাজার ছয়শো টাকা।
ছেচল্লিশ হাজার ছয়শো,
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র ছত্রিশ হাজার চারশো টাকা, চারশো টাকায় সুন্দর ফ্রিজ নিতে পারবেন।
ছত্রিশ হাজার চারশো। আচ্ছা,
এটা কিন্তু তিনশো তিরিশ, আপনার নিচে ডিপ হবে, ডয়ের বক্স আছে, চারটা বক্স। যা চাচ্ছেন যে ভাই মাছের পানি যেমন আপনার মাছের থাকে, ডিপের পানি যেমন ডিপেই থাকে, মানে আপনার দেখছে এই বক্সটার ভিতরে মাছ রাখছেন, মাছের পানি যেমন মাংসতে না যায়, মাংসের পানি যেমন গরুর মাংসতে না যায়, মানে মুরগির মুরগি রাখলেন আলাদা, মাছ রাখলেন আলাদা, আর হলে গরু রাখলেন আলাদা, কোনো সমস্যা নেই, সুন্দর মতো থাকবে, একটা খাবার পানি আটক পড়বে না।
দেখা গেলো মাছ রাখছেন,
তো এটা মার্কেট প্রাইস আপনার চুয়ান্ন হাজার ছয়শো টাকা ভাই। হ্যাঁ, চুয়ান্ন হাজার ছয়শো টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র বিয়াল্লিশ হাজার ছয়শো টাকা।
হ্যাঁ,
বিয়াল্লিশ হাজার ছয়শো টাকা কিন্তু চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন।
ওকে,
এরপর দেখেন ভাই, যারা চাচ্ছেন যে ভাই ব্ল্যাক লাভার আছেন, নন ফ্রস্ট ফ্রিজ লাগবে, ব্ল্যাক কালারের ভিতরে খুবই চমৎকার একটা ফ্রিজ, অস্থির ডিজাইন, এবং কি এটা কিন্তু আপনার স্ট্যান্ডার্ড একটা কালার, ব্ল্যাক কালার কিন্তু সব ফ্যামিলি পছন্দ।
আচ্ছা আচ্ছা, হুম, রাইট,
এটা দেখেন আপনার, এটা মডেলটা হলো কি আপনার, এই দেখা দিচ্ছি, এটা মডেল এই যে তিনশো নয় এনএফ। হ্যাঁ, এটা গ্লুজ ভলিউম তিনশো পঁয়তাল্লিশ লিটার।
আচ্ছা, ওকে,
এটা কিন্তু আপনার ডিজিটাল ডিসপ্লে আছে, টাচ সিস্টেম, দশ বছর গ্যারান্টি আছে, আর ছয়শো ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করেছে, হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার, ভিতরে কিছু food grade plastic metal use করা, ঠিক আছে?
আচ্ছা,
এটা খাবার দুর্গন্ধ হবে না, এটা ইকো ফ্রেন্ডলি।
নন ফ্রস্ট,
দেখেন আপনি দেখেন, এটা কিন্তু আপনার ই আছে, দেখেন নন ফ্রস্ট লেখা আছে।
রাইট,
এটা দেখেন, এটা লেখা ফ্রেশ রুম, ফ্রেশ রুম, ঠিক আছে?
আচ্ছা,
অনেক কিছু আপনার ভেজিটেবল বক্স, খুবই চমৎকার, দেখার সময় দেখেন খুবই চমৎকার। আপনারা অনেকেই নন ফ্রস্ট দেখছেন, নন ফ্রস্টে কিন্তু ডিপ অনেক ছোট থাকে, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু আমাদের নন ফ্রস্ট ভিশন ব্র্যান্ডের আরএফএল এর কিন্তু নন ফ্রস্টটা কিন্তু অনেক বড়, ডিপটা কিন্তু অনেক বড়, ঠিক আছে?
রাইট,
তো চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস তেষট্টি হাজার চারশো টাকা, চারশো টাকা।
তেষট্টি হাজার চারশো,
আমরা ডিসকাউন্ট রাখতেছি পাইকারি দামে মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় চমৎকার ফ্রিজটা আপনি নিতে পারবেন আমাদের কাছে।
উনপঞ্চাশ হাজার পাঁচশো,
এরপর দেখেন তিনশো পাঁচ জিডি মডেল, ভাই কালারটা গ্রাফিক্স দেখেন, ব্ল্যাক এর ভিতরে যে ফুলটা ফুটে রয়েছে কত সুন্দর দেখছেন।
তিনশো পাঁচ জিডি মডেল। এটা একদম নতুন আসছে না ভাই? একদম ভাই,
এটা মডেল তিনশো পাঁচ, দশ বছর গ্যারান্টি, আর ছয়শো ইকো ফ্রেন্ডলি গ্যাস করেছে, hundred percent copper condenser, food grade plastic metal use করা। সাইডটা দেখেন অনেক সুন্দর ডিজাইন, ঠিক আছে?
রাইট,
এটা দেখেন অস্থির। আর টেবিল এই যে স্ট্যান্ড দেখতেছেন, স্ট্যান্ডটা ভাই অনেক প্রিমিয়াম সেগমেন্টে, অনেক অনেক হেভি, অনেক মজবুত, ঠিক আছে?
পুরো গোল্ডেন কালার না ভাই? আচ্ছা, ভয় নাই,
ভাঙার কোনো ভয় নাই। ভিতরটা দেখেন অনেক জায়গা, অনেক স্পেস
এটা বিশাল সাইজ।
ভাই। উপরটা ডিপ অংশ, নিচেটা নর্মাল অংশ, ঠিক আছে?
আচ্ছা,
ডিপের ডোরে কিন্তু আপনার দেখেন আপনার অনেক সুন্দর পকেট দেওয়া আছে, আর নর্মাল ডোরে কিন্তু পকেট দেওয়া আছে, অনেক কিছু রাখতে পারবেন। ডিম বলেন, যেগুলো ডিব্বা বলেন, বোতল বলেন, সব রাখতে পারবেন। এবং নিচে কিন্তু ভেজিটেবল বক্স আছে নর্মালি, খুবই চমৎকার, ঠিক আছে?
সবকিছু রাখা যাবে।
আর food grade plastic material use করে আপনি যা মন চায় তা রাখতে পারবেন, যেভাবে খুশি ভাবে রাখতে পারবেন, অনেক জায়গায় কিন্তু অনেক স্পেস, ঠিক আছে? এই ফ্রিজটা মার্কেট প্রাইস আপনার একান্ন হাজার তিনশো টাকা ভাই। হ্যাঁ, একান্ন হাজার তিনশো টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি হোলসেল প্রাইসে মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা।
একান্ন হাজার তিনশো, চল্লিশ হাজার টাকা।
এরপর দেখেন এই ফ্রিজটা দেখেন, এটা নন ফ্রস্ট, নন ফ্রস্ট, এটা তিনশো পাঁচ মিরর, মিরর ভিতরে কালারটা দেখছেন, ফুলটা দেখছেন কত সুন্দর, মানে পার্পল কালারটা ফুল অনেক সুন্দর।
নন ফ্রস্ট মিরর ফুইটা আছে ভাই পুরা,
এটা সাইডটা দেখেন অনেক সুন্দর ডিজাইন দেওয়া হয়েছে, নিচে কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের একটা স্ট্যান্ড দেওয়া হয়েছে, ঠিক আছে?
রাইট, আচ্ছা
দশ বছর গ্যারান্টি আছে, আর ছয়শো ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করেছে, hundred percent copper condenser, food grade plastic material use করা। ভিতরে একটা জায়গাটা দেখেন অনেক অনেক স্পেস, অনেক জায়গা।
আচ্ছা,
উপরেটা ডিপ অংশ, ডিপ অংশ, নিচটা নর্মাল অংশ, হ্যাঁ অনেক স্পেস কিন্তু, ঠিক আছে?
ওকে, আচ্ছা ভাইয়া,
তো চমৎকার ফ্রিজটা ভিতর অংশটা দেখাই, ভিতর অংশটা তো অনেক দেখেন কত সুন্দর, দেখেন অনেক জায়গায় স্পেস। এটার মার্কেট প্রাইস বাহান্ন হাজার তিনশো টাকা ভাই, বাহান্ন হাজার তিনশো।
বাহান্ন হাজার তিনশো,
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র পাইকারি দামে চল্লিশ হাজার আটশো আটশো।
চল্লিশ হাজার আটশো,
এরপর দেখেন এই ফ্রিজটা দেখেন দুইশো বাহান্ন, এটা নিচে ডিপ ভাই, নিচে ডিপ, জি এটা নিচে ডিপ, ডিপের ড্রয়ার হবে ভাই।
দুশো বাহান্ন। এটা নিচে ডিপ না? মোগল সাম্রাজ্যের ইরা টপরা, ফুলের টপ, বিশাল বিশাল ফ্রিজ।
দেখেন কত সুন্দর, দেখছেন ভাই, নর্মাল ডোর পকেট আছে কত সুন্দর। ডিপে কিন্তু বক্সগুলো দেখেন কত সুন্দর, হ্যাঁ অনেক কিছু রাখতে পারেন ভাই, অনেক কিছু রাখতে পারেন।
আচ্ছা,
আর এটা কিন্তু ভাঙ্গার ভয় নেই ভাই, এটা কিন্তু ভাঙ্গার ভয় নেই, ঠিক আছে?
আবার খুললেও ইউজ করা যাবে। আচ্ছা, ভাঙবে না না ভাই?
আপনি ভাঙ্গার কোনো না না কোনো ভয় নাই, কোনো ভয় নেই, ভাঙার ভয় নেই, ঠিক আছে? তা আপনি যেভাবে খুশি সেভাবে কিন্তু ব্যবহার করতে পারবেন, চাইলে ড্রয়ার দিয়েও ইউজ করতে পারবেন, ড্রয়ার ছাড়াও ইউজ করতে পারবেন, ঠিক আছে?
ডট ছাড়াও ইউজ করা। আচ্ছা,
চমৎকার এই ফ্রিজটা, এটা মার্কেট প্রাইসটা বলে দিচ্ছি, এটা মার্কেট প্রাইস চলে চৌচল্লিশ হাজার চারশো টাকা, চারশো টাকা।
চৌচল্লিশ হাজার চারশো,
আমরা ডিসকাউন্ট রাখতেছি একদম হোলসেল প্রাইসে চৌত্রিশ হাজার ছয়শো টাকা, ছয়শো টাকায় চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
চৌত্রিশ হাজার ছয়শো,
এরপরে দেখেন এটা কিন্তু দুইশো চল্লিশ মিরর, এটা কিন্তু দেখা যাচ্ছে দুইশো বাহান্ন লিটার, হ্যাঁ দুইশো বাহান্ন মডেল।
দুশো চল্লিশ মিরর। আচ্ছা, দুশো বাহান্ন,
আর এটা কালার গ্রাফিক্স দেন, ফুলটা কত সুন্দর, টপটা অনেক সুন্দর, অসাধারণ।
রাইট,
আপনি যদি ঘরে রাখেন ঘরেও মনে হয় ফুটে উঠবে।
একদম পুরো মোগল সাম্রাজ্যের।
এরপর দেখেন এটা দেখেন, এই যে মিরর কালারের পার্পল কালারটা ফুল দেওয়া হয়েছে, অসাধারণ একটা লুক দেওয়া হয়েছে, দুইশো চল্লিশ মিরর। এটা মডেল নাম্বার হলে কি আপনার তিনশো দুইশো চল্লিশ, গ্রোথ ভলিউম তিনশো দুইশো আটচল্লিশ।
দুশো চল্লিশ। আচ্ছা,
হ্যাঁ, এটা ফাইভ স্টার রেটিং, দশ বছর গ্যারান্টি, আর ছয়শো ফ্যামিলি গ্যাস ইউজ করেছে, hundred percent copper condenser, food grade plastic material use করেছে। ভিতর অংশটি দেখাই, এই দেখেন
উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল পাবেন এটা। ওকে,
অনেক সুন্দর জায়গা দেওয়া আছে, ঠিক আছে? এই ফ্রিজটা মার্কেট প্রাইস চৌচল্লিশ হাজার টাকা, হ্যাঁ চৌচল্লিশ হাজার টাকা।
চৌচল্লিশ হাজার টাকা,
আমরা ডিসকাউন্ট রাখতেছি পাইকারি দামে মাত্র চৌত্রিশ হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
চৌত্রিশ হাজার তিনশো টাকা এটা। আচ্ছা
এরপর দেখেন এই যে এটা দেখেন, এই ফ্রিজটা দেখেন অনেক স্পেস, বা এটা ডিপের ডোরে দেখেন অনেক পকেট আছে, আপনি ডিপে কিন্তু ড্রয়ার ছাড়াও ইউজ করতে পারবেন, ড্রয়ার দিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা, মন মতন।
অনেক সুন্দর কিন্তু ফ্রিজটা, ঠিক আছে?
আচ্ছা,
নর্মাল দেখেন অনেক স্পেস, আর ভেজিটেবল বক্সটা দেখছেন কত সুন্দর করছে, অনেক চমৎকার।
হ্যাঁ, টেবিলটা কিন্তু সুন্দর,
এই চমৎকার ফ্রিজটা একশো ষাট মডেল এটা, হ্যাঁ একশো ষাট মডেল।
একশো ষাট মডেল,
এটা গ্লুজ ভলিউম দেখেন একশো একাত্তর লিটার, আর এটা ফাইভ স্টার রেটিং, ঠিক আছে?
রাইট।
ভিতরে ফুড গ্রেড প্লাস্টিক ম্যাটেরিয়াল use করেছে, আর ওয়াট কিন্তু অনেক কম, পঁচাত্তর থেকে আটাত্তর ওয়াট এই ফ্রিজটা।
আচ্ছা,
তাহলে কারেন্ট বিল কত টাকা বুঝলেন তো। এটা মার্কেট প্রাইস এলাকা বত্রিশ হাজার একশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট রাখতেছি মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা।
বত্রিশ হাজার একশো, পঁচিশ হাজার টাকায়।
এরপর দেখেন যারা চাচ্ছেন যে ভাই ডাবল ডোর ফ্রিজ নেবেন, ডাবল ডোর ভিতরে ফ্রিজ আছে।
আচ্ছা, ডাবল ডোর।
আবার যদি যারা চাচ্ছেন যে ভাই সিঙ্গেল ডোর ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ আছে নি, সেটাও নিতে পারবেন আমাদের কাছে ভাই, সেটাও নিতে পারবেন।
আচ্ছা, দুইটাও আছে।
এই দেখেন এটা সিঙ্গেল ডোর ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ, মানে অনেকে আছে যে ভাই ডাবল ডোর প্রয়োজন নাই, সিঙ্গেল ডোর নিবো, একটু বড় ফ্রিজ লাগবো, সিঙ্গেল ডোর ভিতরে সিঙ্গেল ডোরের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ কিন্তু এটা নিতে পারেন।
সবচেয়ে বড় ফ্রিজ। আচ্ছা
অনেক স্পেস, অনেক জায়গা, ডিপের ডোরও পকেট আছে, নর্মাল ডোরও পকেট আছে, অনেক স্পেস আছে ডিপে, নর্মাল অনেক স্পেস, অনেক জায়গা, ভেজিটেবল বক্স আছে নিচে।
আচ্ছা,
আবার এটা ডিজিটাল যে আপনার স্ট্যান্ডার্ড দেওয়া হয়েছে অনেক মজবুত, অনেক পোক্ত, ঠিক আছে?
হ্যাঁ ভাই, আচ্ছা,
ভাঙার ভয় নাই ভাই, মোস্কাবে কিন্তু ভাঙবে না। আর আপেলের প্লাস্টিক, এটা আর আপেলের প্লাস্টিক বলে কথা।
মস্কোবে তো ভাঙবে না, রাইট।
এটা মার্কেট প্রাইস পঞ্চান্ন হাজার ছয়শো টাকা, পঞ্চান্ন হাজার ছয়শো টাকা।
পঞ্চান্ন হাজার ছয়শো,
আমরা ডিসকাউন্ট দেখতেছি মাত্র চার তেতাল্লিশ হাজার আটষট্টি টাকা, আশি টাকা, ঠিক আছে?
তেতাল্লিশ হাজার। ওকে,
তো তেতাল্লিশ হাজার তিনশো আটষট্টি টাকা কিন্তু চমৎকার নিতে পারবেন এই ফ্রিজটা আমাদের কাছ থেকে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, এরপরে ডাবল ডোর।
এবার দেখেন side by side double door, এটা ডিজিটাল ডিসপ্লে আছে এই জায়গায়, হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে, আপনার টাচ সিস্টেম, মানে বাইরে থেকে কন্ট্রোল করতে পারবেন ফ্রিজকে।
আচ্ছা, ওকে ভাইয়া।
আবার সাইডটাতে লুকটা কত সুন্দর, এটা কিন্তু ওয়াটার ডিসপেন্সার আছে, এই জায়গায় পানি ধরবেন খেতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা
গ্লাস ধরবেন, গ্লাস গ্লাস ধরবেন পানি খাবেন, সমস্যা নাই।
আচ্ছা, জুস টুস কোক টোক রাখা যাবে। এটা নর্মাল।
এই দেখেন এটা এটা পুরোটা নর্মাল সাইড, এটা কিন্তু আমরা এই যেগুলো স্ল্যাব গুলো সাজাই নাই, সাজালে অনেক সুন্দর লাগে, জোস লাগে ফ্রিজটা দেখতে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আবার এটা ডিপ, এটা পুরোটা ডিপ অংশ, এটা ডিপের ডোরে কিন্তু পকেট আছে অনেক সুন্দর, ঠিক আছে?
আচ্ছা, রাইট।
নিচের নর্মাল দুইটা ড্রয়ার আছে, এবং ডিপের দুটো বক্স আছে, ড্রয়ার আছে।
আচ্ছা, বক্স করে রাখছে আর কি।
হ্যাঁ খুবই চমৎকার ফ্রিজটা। মার্কেট প্রাইস কিন্তু আপনার অনেক বেশি, সেটা আমরা কিন্তু ডিসকাউন্ট রাখতেছি হোলসেল প্রাইসে, পাইকারি দামে মাত্র উনাশি হাজার নয়শো টাকা।
উনআশি হাজার নয়শো।
হ্যাঁ, উনাশি হাজার নয়শো টাকায় কিন্তু চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, ওকে ভাই, ঠিকানাটা একবার একটু বলে দেন আমাদের।
তো ভাই আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনি দেখে শুনে আমাদের কাছে পাস করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা মিরপুর এগারো Kalshi bus stand, Kalshi bus stand থেকে একটু পূর্ব সাইডে। যদি কেউ চিনতে ভুল করেন কালশি বাস স্ট্যান্ড নেমে একটা ফোন দিবেন, আমরা আপনার রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে? অথবা আমাদের হোয়াটসঅ্যাপে ইমোতে লক করতে পারেন, আমাদের স্ক্রিনের নাম্বার আছে, আমরা কিন্তু লাইভ লোকেশন আপনি দিয়ে দিলেও কিন্তু আপনি দেখে চলে আসতে পারবেন। আমাদের ম্যাপ আছে, ম্যাপ দেখে চলে আসতে পারবেন, ঠিক আছে?
রাইট।
এই ছিল আজকে ভিডিও, পরবর্তী ভিডিও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিশনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।